বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমার হাতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ক্যাটালগ। এখানে ডিজাইনটাতে হচ্ছে আর্ট তোলা আছে, আর এটা সরাসরি খুব সুন্দর একটা ড্রেস আফরোজের, খুবই চমৎকার পাকিস্তানি ডিজাইনে তোলা আছে। এবং আমি সরাসরি ড্রেসটাতে নিয়ে যাবো আপনাদেরকে। ক্যাটালগটা ফার্স্ট ডিজাইনটা বোঝানোর জন্য আমি শুরু করছি। তো এই হচ্ছে ডিজাইনটা, আর সরাসরি ডিজাইনটা থাকতেছে এমন। তো খুবই সুন্দর এবং খুব ভালো মানের মানসম্মত কোয়ালিটির ম্যাটেরিয়াল দেওয়া আছে। কাজগুলো একদম পিটানো ওয়ার্ক করা আছে, অল ওভার বডিতে কিন্তু কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। পুরো বডিটা জুড়েই কিন্তু আপনার এইরকম মার্জিত কাজগুলো আছে। এবং নিচে থেকে দামানটা খুবই সুন্দর, এরকম চমৎকারভাবে হোয়াইট কালারের ইয়ে করা আছে, সিকোয়েন্স করা আছে, জিরো সিকোয়েন্স, একদম পিটানো ওয়ার্ক যেটা সেটা, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল ড্রেসটা, এরকম একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর দুইটা ডিজাইনই দেখাবো, একটা করে কালার আছে। আমি একটু একটু বেশি সময় নিব না, ঠিক আছে। দুশো করে ভিডিওটা কমপ্লিট করবেন, সীমিত সময়ের মধ্যে দেখাই দেবো। তো এটা হচ্ছে ব্যাক সাইড, তারপরে হচ্ছে নিচে থেকে হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। তো এখানে হচ্ছে ফার্স্টে ক্যাটালগটা শুরু করছি আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য। একটু হাতাটা লক্ষ্য করে দেখবেন যে এখানে হচ্ছে ইয়ে দেওয়া আছে, লেস করা আছে হাতার মধ্যে, যেটা এখানে নাই, আমি এটা এক্সট্রা আপনাদেরকে দিয়ে দিব। তো এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজে আছে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। আর এ হচ্ছে যে ক্যাটালগের যে লিস্টটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, যেটা দেখানো হয়েছিল ওই লিস্টটা, এটা আপনারা আপনাদের মতো করে হাতায় লাগাই দিতে পারবেন। তো এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর এবং একদমই সফট বয়েলটা, একদমই প্রিমিয়াম কোয়ালিটির কটনে করা আছে, খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনটা, ঠিক আছে। ওড়নাটা অনেক বড়, অনেক বড় এবং খুবই চড়া। যাতে ভালো লাগে নিয়ে নিতে পারবেন, একশো পার্সেন্ট রং কষের গ্যারান্টি হবে, যে যেভাবে খুশি ইউজ করতে পারবেন। তো এই ডিজাইনটার প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটার প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা। এখন যে ডিজাইনটা দেখাবো এটার প্রাইসটা একটু ডিফারেন্ট থাকবে, যার কারণে আমি ওইটার প্রাইসটা ফার্স্টে বলে নিচ্ছি আপনাদেরকে। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর মার্জিত ওয়ার্ক করা আছে, নিচে থেকে দামানটা থাকতেছে, এটা প্যানেল করা আছে এবং অল ওভার বডিতেই কিন্তু পিটানো কাজ করা আছে, সম্পূর্ণ হচ্ছে কাজ করা, অল ওভার কাজ করা। নেকটা খুবই সুন্দর স্ট্যান্ডার্ড করে দেওয়া আছে, এই যে এটা হচ্ছে নেকটা। তো যাদের ভালো নিয়ে নিতে পারবেন, এটার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ফার্স্টে যে ডিজাইনটা আপনাদেরকে দেখানো হয়েছে ওটার প্রাইস ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ার হচ্ছে, এটা খুবই ভালো মানের ম্যাটেরিয়াল দেওয়া আছে, সম্পূর্ণ আড়াই গজে পেয়ে যাবেন, বেশি হবে কম হবে না, ঠিক আছে। আর এ হচ্ছে ওড়নাটা, চারপাশে হচ্ছে খুব সুন্দর করে ইয়ে করা আছে, প্যানেল করা আছে। দেন হচ্ছে আপনার কুশি কাটার লেস করে দেওয়া আছে, এই যে, ঠিক আছে, কুশি কাটার লেস করে দেওয়া আছে। আর একদমই প্রিমিয়াম কটনে পাবেন সম্পূর্ণ, এবং অল ওভার ওড়নাতেও কিন্তু কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হোয়াইটের উপরে হোয়াইটের কাজটার কারণে হয়তো বা ক্যামেরা ওইভাবে শো অফ হচ্ছে না, বাট কাজগুলো খুবই সুন্দর। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখা দিলে বুঝতে পারবেন। এই যে যারা অনলাইনে পারচেস করতে চান, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। যারা হচ্ছে শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। আর প্রাইস কিন্তু হচ্ছে ফার্স্টে যেটা দেখছেন চোদ্দশো পঞ্চাশ টাকা, লাস্ট যেটা দেখানো হয়েছে পনেরোশো পঞ্চাশ টাকা। তো Bornil Fashion গ্রিন স্বর্ণিকার চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।